হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের আলোচনা হচ্ছে শ্রীকৃষ্ণের পঞ্চাশটি দিব্য গুণ কি কি। তাহলে শুরু করছি। প্রথম নম্বর, তার সমস্ত শরীর অপূর্ব মাধুর্য মণ্ডিত। দু নম্বর, সমস্ত শুভ লক্ষণযুক্ত। তিন নম্বর, অত্যন্ত মনোরম। চার নম্বর, জ্যোতির্ময়। পাঁচ নম্বর, বলবান। ছ নম্বর, নিত্য যৌবন সম্পন্ন। সাত নম্বর, সমস্ত ভাষার পারদর্শী। আট নম্বর, সত্যবাদী। নয় নম্বর, প্রিয়ভাষী। দশ নম্বর, বাকপটু। এগারো নম্বর হচ্ছে পরম পণ্ডিত। বারো নম্বর, পরম বুদ্ধিমান। তেরো নম্বর, অপূর্ব প্রতিভাশালী। চোদ্দ নম্বর, বিদগ্ধ শিল্পকলায় পারদর্শী। পনেরো নম্বর, অত্যন্ত চতুর। ষোলো নম্বর, পরম দক্ষ। সতেরো, কৃতজ্ঞ। আঠেরো, দৃঢ় প্রতিজ্ঞ। উনিশ হচ্ছে স্থান, কাল ও পাত্র সম্বন্ধে বিচার করতে অত্যন্ত সুদক্ষ। কুড়ি নম্বর, বৈদিক তত্ত্বজ্ঞানে পরিপ্রেক্ষিতে দর্শন করতে এবং উপদেশ দিতে অত্যন্ত পারদর্শী। একুশ নম্বর, পবিত্র। বাইশ, সংযত। তেইশ নম্বর, অবিচলিত। চব্বিশ, জিতেন্দ্রীয়। পঁচিশ নম্বর, ক্ষমাশীল। ছাব্বিশ, গম্ভীর। সাতাশ নম্বর, আত্মতৃপ্ত। আঠাশ, সমদৃষ্টি সম্পন্ন। উনত্রিশ, উদার। তিরিশ নম্বর, ধার্মিক। একত্রিশ নম্বর, বীর। বত্রিশ নম্বর, কৃপাময়। তেত্রিশ, শ্রদ্ধাবান। চৌত্রিশ, বিনীত। পঁয়ত্রিশ, বদান্য। ছত্রিশ, লজ্জাশীল। সাঁইত্রিশ, শরণাগত। আটত্রিশ, সুখী। উনচল্লিশ, ভক্তদের হিতৈষী। চল্লিশ, প্রেমের বশীভূত। একচল্লিশ, সর্বমঙ্গলময়। বিয়াল্লিশ, সবচাইতে শক্তিশালী। তেতাল্লিশ, পরম যশস্বী। চুয়াল্লিশ, জনপ্রিয়। পঁয়তাল্লিশ, ভক্তবৎসল। ছেচল্লিশ, সমস্ত স্ত্রীলোকের কাছে অত্যন্ত আকর্ষণীয়। সাতচল্লিশ, সকলের আরাধ্য। আটচল্লিশ, সমস্ত ঐশ্বর্যের অধিকারী। ঊনপঞ্চাশ, সকলের মাননীয়। পঞ্চাশ, পরম নিয়ন্তা। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে এই পঞ্চাশটি গুণ সমুদ্রের গভীরতার মতো পূর্ণরূপে বিরাজমান। জীব ভগবানের বিভিন্ন অংশ, তাই তারা যদি ভগবানের শুদ্ধ ভক্ত হয় তাহলে আংশিকভাবে এই পঞ্চাশটি গুণের অধিকারী হতে পারে। অর্থাৎ পূর্বোক্ত এই সমস্ত দিব্য গুণাবলী আংশিকভাবে ভক্তদের মধ্যে প্রকাশিত হতে পারে, কিন্তু পরমেশ্বর ভগবানের মধ্যে এই সমস্ত গুণাবলী সর্বদাই পূর্ণরূপে বিরাজমান। রাধে রাধে।